এই সেই কারওয়ান বাজার। আমি ব্যবসায়ী ভাইদের ধন্যবাদ জানিয়ে যেতে চাই, যারা লন্ডন থেকে আগত নতুন মুফতি দেশে নামার 3 দিনের মাথায় এই কারওয়ান বাজারে চাঁদাবাজি করতে এসেছিল যারা, তাদেরকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। সেদিন থেকে তারা এলাকা ছাড়া দৌড়ের উপর আছে। 12 তারিখেও সন্ত্রাসী চাঁদাবাজদের জন্য লাল কার্ড। গণভোটে হ্যাঁ বলুন, দাড়ি পাল্লায় সিল মারুন। দেখা হবে ইনশাল্লাহ বিজয়ে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম। 11 দলীয় নির্বাচনী ঐক্যের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মিডিয়ার ভাইয়েরা এবং ঢাকা 12 আসনের সর্বস্তরের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গতকাল শেরপুর উপজেলা জামাত সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিমকে বিএনপি সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে। কদমতলীতে জামাত ইসলামের নারী কর্মী মারিয়া ইসলামের উপরও রামদা নিয়ে কোপানো হয়েছে। আমিরে জামাত আজকে এখানে উপস্থিত হবেন সেটা জানার পরেও এই কারওয়ান বাজারের জামাত ইসলামের নির্বাচনী বুথ পুড়িয়ে দেওয়া হয়েছে। এই বিএনপি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর 200-র অধিক হত্যা করেছিল। এই বিএনপি ইশতেহার ঘোষণার পরের দিন যখন আমার ভাই ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, তখন তারা প্রতিবাদ করে নাই। এই বিএনপি গতকাল রেজাউল করিমকে নির্মমভাবে হত্যা করেছে। আপনারা কি বিচার চান? আমি এই মুহূর্তে কোনো বিচার চাই না। কার কাছে বিচার চাইব? কে বিচার করবে? বিচার আমি আগামী 12 তারিখের পর চাই আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের কাছে। এর আগে কোনো বিচার হবে না, চেয়ে লাভ নাই। শরীফ ওসমান হাদি বলে গিয়েছিল, জীবন দেব জুলাই দেব না। ওসমান হাদি তার কথা রেখেছে, জীবন দিয়েছে। এখন আমাদের কথা রাখতে হবে। গণভোটে হাকে জয়যুক্ত করে জুলাইকে আমরা দেব না চাঁদাবাজদের হাতে। কথাবার্তা পরিষ্কার। ওই যে কোদাল কাস্তের আমদানি যারা আয়োজন চালাচ্ছে ওসব চলবে না।
নীরবে যারা সন্ত্রাস চালাচ্ছে, চাঁদাবাজি চালাচ্ছে, তো সব চলবে না। কথা কি বোঝা গেছে? একটা নাম পেয়েছি আমরা, সাইফুল আলম খান মিলন, যার নামেই আছে মিলন। আপনাদের সাথে মিলিত হয়ে ঢাকা 12 আসনকে গড়ে তুলবে ইনশাল্লাহ। আমাদের কাজ সাধারণ, 12 তারিখ 2টা ভোট দিব, গণভোটে হাঁকে জয়যুক্ত করতে হবে। ঢাকা 12 আসনে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে হবে। সর্বশেষ কথা, আমরা শান্তি চাই, ইমানদারির সাথে বেঁচে থাকতে চাই, ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করতে চাই। কিন্তু ওপার থেকে যদি কোনো হামলা আসে, মুখ বুজে বসে থাকবো না, প্রতি জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
ওয়ালা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার shafiqur rahman, 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, জামাতের অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন 12 আসনের গণ্যমান্য ব্যক্তিরা, আলেমরা উপস্থিত আছেন এবং এখানে যারা উপস্থিত আছেন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সমস্ত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলাতে নিয়োজিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি এবং আমার দল, গোটা জাতি বিক্ষুব্ধ। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের আগেই সারা দেশে একটি দল কর্তৃক একের পর এক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। গতকালকে শেরপুরে আমাদের দলের নেতা রেজাউল ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর পূর্বে এই আপনার বসুন্ধরা মার্কেটের পিছনে স্বেচ্ছাসেবক দলের একজন নেতাকে হত্যা করা হয়েছে। পশ্চিম রাজাবাজারে আমাদের ওয়ার্ডের সহসভাপতি ডাক্তার আনোয়ারুল্লাহ ভাইকে জবাই করে হত্যা করা হয়েছে। এখনো পর্যন্ত আনোয়ারুল্লাহ ভাইয়ের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হয়নি। 2 দিন আগে আমাদের কারওয়ান বাজারে নির্বাচন অফিসে আগুন দেওয়া হয়েছে। সারা দেশে আমাদের নির্বাচনী কাজে নিয়োজিত জামাতের নারী কর্মীদের উপরে অত্যাচার করা হচ্ছে, হামলা করা হচ্ছে, তাদের বোরখা ধরে টানাটানি করা হচ্ছে, বলা হচ্ছে তাদেরকে পেলে তাদের ছায়া খুলে দিবে তারা। কাজে একটি দল ক্ষমতায় যাওয়ার আগেই নারী নির্যাতন শুরু করেছে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, তাই আমরা মনে করি যে এই সমস্ত হত্যাকাণ্ড এই জন্যই হচ্ছে, কারণ আমাদের তরুণ নেতা শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে যখন হত্যা করা হলো, আজও পর্যন্ত তার বিচার করা হয়নি, গল্প ফাঁদা হয়েছে। কাজেই আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, ওসমান হাদির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। ওসমান হাদির হত্যার মাধ্যমে হত্যার সূত্রপাত করা হয়েছে, সিরিজ হত্যাকাণ্ড চলছে। কাজে আমরা মনে করি সরকার এবং নির্বাচন কমিশন যদি সুষ্ঠু নির্বাচন করতে হয় তাহলে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে, সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা ঢাকা ১২ আসনের জন্য ১২ দফা কর্মসূচি আমরা ঘোষণা করেছি। তার প্রথম দফা হলো একটি সন্ত্রাস দুর্নীতিমুক্ত ঢাকা ১২। বিশেষ করে কারওয়ান বাজার, মহাখালী বাস স্ট্যান্ড, শিল্পাঞ্চল সহ সকল অঞ্চল থেকে আমাদের ফার্ম গেটের হকার, তেজগাঁ কলেজের সামনের হকার, ছোট বড় চাঁদাবাজরা এক্ষেত্রে অতিষ্ঠ করে তুলছে। কাজেই আমরা এক্ষেত্রে জিরো টলারেন্স দেখাতে চাই, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি ঢাকা ১২ করতে চাই। আমি কারওয়ান বাজারকে নিয়ে একটি বিশেষ পরিকল্পনা করতে চাচ্ছি। এই কারওয়ান বাজারে ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে সেই জন্য চাঁদাবাজ মুক্ত কারওয়ান বাজার এবং একটি স্বাস্থ্যসম্মত কারওয়ান বাজার। এখানে যারা ব্যবসায়ী আছেন তাদের সুন্দর গোসলের ব্যবস্থা করা, টয়লেটের ব্যবস্থা করা হবে। যারা এখানে আপনার শ্রমিকরা আছেন তাদের ন্যায্য পাওনাও আমরা দিতে চাচ্ছি। সংগ্রামী ভাইরা আমার, ঢাকা ১২কে আমরা গ্যাসের সমস্যা আছে, পানির সমস্যা আছে, জলবদ্ধতার সমস্যা আছে। আমরা ইতিমধ্যে একটি ইঞ্জিনিয়ারিং টিম গঠন করেছি, যেই টিম ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং আমরা নাখালপাড়ায় বন্ধ হয়ে যাওয়া একটি পাম্প চালু করতে সক্ষম হয়েছি। এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। জলবদ্ধতা দূর করতে চাচ্ছি। আমরা যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, আমাদের ন্যাশনাল প্রোগ্রামে বিস্তারিত বলা হয়েছে। আমরা একটি মাদক মুক্ত ঢাকা ১২ করতে চাচ্ছি। আমরা হকারদেরকে উচ্ছেদ করব না, হকারদেরকে পুনর্বাসন করব। আমরা একটি স্বাস্থ্যবান্ধব ঢাকা ১২ করতে চাচ্ছি। ঢাকা ১২-র স্বাস্থ্যসেবাকে আরও বৃদ্ধি করা হবে, শয্যা সংখ্যা বাড়ানো হবে। ন্যাশনাল প্রোগ্রামে আমরা গোটা বাংলাদেশের সমস্ত জেলাতে স্পেশালাইজড হাসপাতালের পরিকল্পনা আছে। এরপরে আমরা আমাদের Tejgaon truck stand, Mohakhali bus stand, এখানে আমরা একটি সুন্দর ডিজিটাল ট্রাক স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড করতে যাচ্ছি, যেখানে ট্রাকরা ভালোভাবে থাকতে পারবে, ট্রাক এবং ট্রাকের ড্রাইভারদের গোসলের ব্যবস্থা করতে হবে এবং শীতের দিনে গরম পানির ব্যবস্থা করতে হবে এবং তাদের ক্যান্টিনের ব্যবস্থা করতে হবে। আরেকটি কথা হলো যে খেলার মাঠের সমস্যা, এটাকে বৃদ্ধি করা হবে। যতগুলা খেলার মাঠ আছে সেগুলাকে অপটিমাম ইউজের ব্যবস্থা করব এবং প্রত্যেক খেলার মাঠে সপ্তাহে একদিন আমাদের নারীদের জন্য উন্মুক্ত রাখা হবে। তেজগাঁ শিল্পাঞ্চলে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানের খেলার মাঠ আছে তাদের সাথে কথা বলে আমি স্থানীয় কিশোর যুবকদের জন্য সেটা উন্মুক্ত করব ইনশাআল্লাহ। আমরা আপনার শিক্ষা বান্ধব একটি ঢাকা ১২ করতে চাচ্ছি, যেখানে ডিজিটাল ক্লাসরুম করা হবে, IT club করা হবে, ল্যাঙ্গুয়েজ ক্লাব করা হবে। আমরা নারী বান্ধব ঢাকা ১২ করতে চাচ্ছি। এই ঢাকা ১২-তে তথা গোটা বাংলাদেশে নারীরা যাতে নিরাপদে লেখাপড়া করতে পারে, চাকরি করতে পারে, চলাফেরা করতে পারে, তার ব্যবস্থা করা হবে। বিশেষ করে হাতির ঝিল, হাতির ঝিলে আমাদের বোনেরা আক্রান্ত হচ্ছে, এটাকে আমরা অ্যাড্রেস করবো ইনশাআল্লাহ। একটি যুববান্ধব ঢাকা ১২ করতে যাচ্ছি। যুবকদের জন্য নৈতিক শিক্ষা, দক্ষতা, নেতৃত্বের বিকাশ এবং টেকনিক্যাল প্রশিক্ষণের ব্যবস্থা করা, যুব ক্লাস ব্যবস্থা করা। আমরা ঢাকা ১২কে একটি ক্লিন এবং গ্রিন ঢাকা ১২ করতে যাচ্ছি। বর্তমানে সিটি কর্পোরেশনের যে বর্জ্য ব্যবস্থাপনা আছে, ইনক্লুডিং এই কারওয়ান বাজার, এইটাকে সুন্দর করা হবে। বিভিন্ন জায়গায় বর্জ্য জমা রাখার নামে যে ভাগাড় তৈরি করা হয়েছে, এই ভাগাড়কে পরিবর্তন করে উন্নত বিশ্বের মতো আমরা ব্যবস্থা করতে চাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুরা, আমরা সর্বোপরি বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ করতে চাচ্ছি, একটি নারী বান্ধব বাংলাদেশ করতে চাচ্ছি। আমরা আমাদের জব মার্কেটে যারা চাকরিতে আসেন তাদের চাকরির ব্যবস্থা আমরা করতে চাচ্ছি। আমির জামাত বলবেন। আমি পরিষদে যেটা বলতে চাচ্ছি, আজকে আপনাদের সকলকে নিয়ে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা ব্যাপক ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে চাচ্ছি। কি বলেন, আপনি রাজি আছেন? আমরা একটি চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, মাদক মুক্ত, ক্লিন এবং গ্রিন ঢাকা 12 করতে চাচ্ছি। আমরা হাদি হত্যার বিচার চাই। আমাদের যেসব ভাইদেরকে হত্যা করা হয়েছে তাদের বিচার চাই। রেজাউল ভাই হত্যাকারীদের বিচার চাই। আমরা আমাদের বাংলাদেশকে একটি স্বয়ং সম্পূর্ণ আধিপত্য মুক্ত বাংলাদেশ, একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়তে চাই। আসুন আমরা সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলি, যেই বাংলাদেশের আওয়াজ হবে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমাদের ঢাকা ১২ আসনে ১১ দলীয় জোট সমর্থিত প্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী জননেতা জনাব সাইফুল আলম খান মিলন ভাইকে তিনি আধুনিক ঢাকা ১২ গড়ার আজকে যে ইশতেহার পেশ করেছেন, আমরা আশা করি এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমাদের সকলের পরিচিত জননেতা জনাব মোবারক হোসেন। বক্তব্য রাখছেন জননেতা জনাব মোবারক হোসেন।
আসসালামু আলাইকুম। একটা স্লোগান ধরি আমরা, আজাদি না গোলামি, গোলামি না আজাদি।
আজকের এই 12 আসন ঢাকার অত্যন্ত সেন্ট্রাল পয়েন্ট। এই 12 আসনের আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশ সম্মানিত প্রধান অতিথি, মানবিক বাংলাদেশ গড়ার কারিগর, আগামীর বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ গড়ার কারিগর জননেতা জনাব dr shafiqur rahman। আর এই আসনে যিনি প্রার্থী হয়েছেন আমাদের সবারই পরিচিত, কি বলেন আপনারা? সবার পরিচিত মুখ সাইফুল আলম খান মিলন। তিনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। বাংলাদেশ জামাত ইসলামীর সর্বোচ্চ পরিষদ নির্বাহী পরিষদের তিনি সদস্য। দীর্ঘ বৎসরের বিভিন্ন প্রতিষ্ঠান চালানোর যার অভিজ্ঞতা, আগামী সংসদ সদস্য হিসাবে যদি ওনাকে আমরা সংসদে পাঠাতে পারি, এই 12 আসনের যে সমস্যা, সকল সমস্যা তিনি বলিষ্ঠভাবে সংসদে উপস্থাপন করতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং আজ থেকে 10 তারিখ পর্যন্ত একটি স্লট নির্ঘুম আমাদের কাটাতে হবে, জনগণের দ্বার প্রান্তে বসতে হবে। আগামীর বাংলাদেশকে মানুষ রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য উন্মুখ হয়ে বসে আছে, সেই জায়গায় মানুষের কাছে দিতে হবে। আর 12 তারিখে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। ইতিমধ্যে আমিরে জামাত সুস্পষ্ট ভাষায় বলেছেন, আমরা শান্তিপূর্ণ অবস্থানে বিশ্বাসী, কিন্তু আমাদের ভোট কেউ যদি ছিনতাই করতে আসে, কোন ধরনের অঘটন ঘটাতে আসে, তাহলে আমরা অবশ্যই তার দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাআল্লাহ। ওই প্রস্তুতি গ্রহণ করে ভোটের শেষ দিন পর্যন্ত পাহারাদারের ভূমিকায় পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।